বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের প্রতীকী যুক্তিবিদ্যা বিষয়ের যৌগিক বাক্যের প্রকারভেদ ও সত্য সারণী নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রতীকী যুক্তিবিদ্যা একাদশ শ্রেণীর অষ্টম অধ্যায়ে নাম বিষয়ে একটি অধ্যায় রয়েছে এবং যারা অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী তাদের জন্য এই ক্লাসটি কাজে লাগবে। চলো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যৌগিক বাক্যের প্রকারভেদ এবং তাদের সত্য সারণী সম্পর্কে জেনে নিই। প্রথমেই আমরা জানব যৌগিক বাক্য কি। এখানে আমি একটি উদাহরণ দিয়েছি, রহিম ও করিম হয় বুদ্ধিমান। এখানে তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু বাক্য দুটি, একটি হচ্ছে রহিম হয় বুদ্ধিমান, অন্যটি করিম হয় বুদ্ধিমান। দুটি বাক্যকে একসঙ্গে ও এর মাধ্যমে সংযোজিত করে একটি বাক্যে রূপান্তর করা হয়েছে। এটি কিন্তু একটি যৌগিক বাক্য, অর্থাৎ যে বাক্যের উপাদান হিসেবে একাধিক অঙ্গবাক্য থাকে তাকে বলা হয় যৌগিক বাক্য। আশা করি বুঝতে পেরেছ। এবার আসো সত্য সারণী কি তা জেনে নেওয়া যাক। যে মানবিন্যাস প্রক্রিয়ার সাহায্যে যৌগিক যোজকের অর্থ, তাৎপর্য এবং বাক্য বাক্য আকারে যুক্তি বা যুক্তি আকারে সত্য মূল্য নির্ণয় করা হয় তাকে বলা হয় সত্য সারণী। যৌগিক বাক্যের প্রকারভেদ। আজ আমি তোমাদের এই যৌগিক বাক্যের প্রকারভেদ এবং তাদের সত্য সারণী কিভাবে পড়তে হয় তা ব্যাখ্যা করার চেষ্টা করব। যৌগিক বাক্যকে সাধারণত পাঁচ ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে সংযৌগিক বাক্য, প্রাকল্পিক বাক্য, বৈকল্পিক বাক্য, নিষেধক বাক্য এবং সমমানিক বাক্য। সংযোগিক বাক্য কি তা জেনে নেওয়া যাক। এখানে তোমরা উদাহরণটির দিকে খেয়াল করো, সবুজ ও অবুঝ হয় চালাক। এখানে কিন্তু দুটি বাক্য রয়েছে, একটি হলো সবুজ হয় চালাক, অন্যটি অবুঝ হয় চালাক। এই দুটি বাক্যকে ও এর মাধ্যমে সংযোজিত করা হয়েছে। অর্থাৎ যে যৌগিক বাক্যের অন্তর্গত অঙ্গবাক্য সমূহ এবং ও আর এই তিনটি বিষয়ের বা অনুরূপ কোনো যোজক দ্বারা সংযুক্ত করা হয় তাকে বলা হয় সংযোগিক বাক্য। এখানে দেখো সবুজ ও অবুঝ হয় চালাক, এখানে এটি একটি যৌগিক বাক্য, এই যৌগিক বাক্যকে ও দ্বারা সংযোজিত করা হয়েছে, সুতরাং এটি একটি সংযোগী বাক্যের উদাহরণ। আশা করি বুঝতে পেরেছ। চলো এবার সংযোগী বাক্যের সত্য সারণী আমরা কিভাবে পড়ব এবং কিভাবে মনে রাখবো তা জানার চেষ্টা করি। লক্ষ্য করো, এটি হচ্ছে স্তম্ভ, এটি হচ্ছে সারি। প্রথম স্তম্ভ, দ্বিতীয় স্তম্ভ এবং চূড়ান্ত স্তম্ভ। এখানে লক্ষ্য করো, প্রথম স্তম্ভ যদি পি হয়, দ্বিতীয় স্তম্ভ যদি কিউ হয়, তাহলে চূড়ান্ত স্তম্ভ হবে পি ডট কিউ। এটা হচ্ছে ডট বা বিন্দু। তো প্রথম সারিতে যদি পি যদি সত্য হয়, কিউ যদি সত্য হয়, তাহলে সিদ্ধান্তটা হবে সত্য। আবার দ্বিতীয় সারিতে পি যদি সত্য হয়, কিউ যদি মিথ্যা হয়, তাহলে সিদ্ধান্তটা আসবে মিথ্যা। তৃতীয় সারিতে পি যদি মিথ্যা হয়, কিউ যদি সত্য হয়, তাহলে চূড়ান্ত স্তম্ভে সিদ্ধান্তটা হবে মিথ্যা। এবং চতুর্থ সারিতে প্রথম পি যদি মিথ্যা হয় এবং কিউ যদি মিথ্যা হয়, অর্থাৎ উভয়ই যদি মিথ্যা হয়, তাহলে চূড়ান্ত স্তম্ভে আমরা সিদ্ধান্তটা পাবো মিথ্যা। অর্থাৎ এই সত্য সারণীটি তোমাদের মুখস্থ করতে হবে। কিভাবে মুখস্থ করবো? এটি হচ্ছে ডটের বা বিন্দুর একটি সত্য সারণী, অর্থাৎ সংযোগী বাক্যের সত্য সারণী। আমরা মনে রাখবো কিভাবে? আমি একটি টেকনিকের কথা বলি, এই টেকনিকটি ফলো করলে সহজে এটি মনে রাখা যায়। যেমন আমি যদি বলি যে এই ডটের ক্ষেত্রে টি টিতে টি হয়, বাকিগুলো এফ, বাকিগুলো আমার পড়ার দরকার নেই। তাহলে আমার সহজে মনে থাকলো যে ডটের ক্ষেত্রে এই টি টি তে হয় হচ্ছে এফ, সরি টি, ডটের ক্ষেত্রে টি টিতে টি হয়। আমরা আসলে এই লাইনটি পড়ব এবং বাকি যে তিনটি লাইন আছে, বাকি তিনটির ফল হচ্ছে মিথ্যা। আমরা এগুলো না পড়ে শুধু এই লাইনটা যদি আমরা মনে রাখতে পারি, তাহলে আমরা এই পুরো ছকটি আমরা মনে রাখতে পারবো। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আরেকবার বলি, ডটের ক্ষেত্রে বা বিন্দুর ক্ষেত্রে টি টিতে টি হয়, অর্থাৎ প্রথম অংশ যদি সত্য হয় এবং দ্বিতীয় অংশ যদি সত্য হয়, তবেই ডটের ক্ষেত্রে সিদ্ধান্তটা সত্য আসে এবং বাকি সব ক্ষেত্রেই সিদ্ধান্তটা মিথ্যা আসবে। আশা করি বুঝতে পেরেছো। এবার আসো প্রাকল্পিক বাক্য কি এবং তার সত্য সারণী সম্পর্কে জেনে নেওয়া যাক।
এখানে একটু উদাহরণ খেয়াল করো, আমি একটু উদাহরণ দিয়েছি। যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভিজে যাবে, যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভিজে যাবে। খেয়াল করো, এখানে বৃষ্টি হয় এবং মাটি ভিজে যাওয়া দুটি কিন্তু সরল বাক্য, দুটি সরল বাক্য। তাহলে তোমরা সংজ্ঞাটি খেয়াল করো, কমপক্ষে দুটি সরল বাক্য যদি তবে বা অনুরূপ কোনো যোজকের দ্বারা সংযুক্ত হয়ে একটি যৌগিক বাক্য গঠন করলে তাকে বলা হবে প্রাকল্পিক বাক্য। যদি তাহলে দ্বারা বা যদি তবে দ্বারা যদি কোনো বাক্য সংযোজিত থাকে তাহলে সেই বাক্যকে বলা হবে প্রাকল্পিক বাক্য। আশা করি বুঝতে পেরেছ। যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভিজে যাবে, এটি একটি প্রাকল্পিক বাক্য। যদি পরিশ্রম করো তাহলে সফল হবে, যদি ভালো করে পড়ালেখা করো তাহলে রেজাল্ট ভালো হবে। এগুলো হচ্ছে সব প্রাকল্পিক বাক্যের উদাহরণ। আশা করি বুঝতে পেরেছ। চলো এবার আমরা প্রাকল্পিক বাক্যের সত্য সারণী কিভাবে পড়বো এবং কিভাবে মনে রাখবো তা জেনে নেওয়া যাক। ঠিক সংযোগিক বাক্যের মতোই আমরা এখানে এই যে চিহ্নটি আছে, চিহ্নটিকে বলা হয় ইমপ্লাইজ, চিহ্নটাকে বলা হয় ইমপ্লাইজ, অনেকে নাল বলে থাকে। তো আমরা এই প্রাকল্পিক বাক্যের যে সত্য সারণী রয়েছে এটা আমরা কিভাবে পড়ব, এখানে আমরা লক্ষ্য করি প্রথম অংশে পি যদি সত্য হয়, দ্বিতীয় অংশে কিউ যদি সত্য হয়, তাহলে পি ইমপ্লাইজ কিউ এর মান হয় সত্য। এবং দ্বিতীয় সারিতে পি যদি সত্য হয়, কিউ যদি মিথ্যা হয়, তাহলে পি ইমপ্লাইজ কিউ বা সিদ্ধান্তটি আসবে মিথ্যা। তৃতীয় সারিতে পি যদি মিথ্যা হয় এবং কিউ যদি সত্য হয় তাহলে পি ইমপ্লাইজ কিউ অর্থাৎ সিদ্ধান্তটা আসবে সত্য। চতুর্থ সারিতে খেয়াল করো, পি যদি মিথ্যা হয়, কিউ যদি মিথ্যা হয়, তাহলে পি ইমপ্লাইজ কিউ অর্থাৎ সিদ্ধান্তটি আসবে সত্য। এটি আমরা কিভাবে মনে রাখবো, এটি মনে রাখার টেকনিক রয়েছে। পি ইমপ্লাইজ কিউ, এখানে ইমপ্লাইজের ক্ষেত্রে আমরা এইভাবে মনে রাখবো, ইমপ্লাইজের ক্ষেত্রে টি এফ এ এফ হয় আর বাকিগুলো টি। শুধু একটা লাইন আমরা মনে রাখবো যে ইমপ্লাইজের ক্ষেত্রে টি এফ এ এফ হয়, বাকিগুলো টি, অর্থাৎ সবগুলো সত্য। এখানে টি মানে হচ্ছে ট্রু, ট্রু মানে সত্য, আর এফ ফলসের এফ এবং ট্রু টি এখানে নেওয়া হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আরেকবার বলি, ইমপ্লাইজ বা নালের ক্ষেত্রে টি এফ এ এফ হয়, বাকি সিদ্ধান্তগুলো সত্য হয় বা টি হয়। আশা করি বুঝতে পেরেছো। এবার বৈকল্পিক বাক্য সম্পর্কে আমরা জানার চেষ্টা করি।
এখানে একটি উদাহরণ দিয়েছি, লক্ষ্য করো, অপু চা খাবে অথবা কফি খাবে। অপু চা খাবে অথবা কফি খাবে। এখানে দেখো, এখানে অথবা একটি বিষয় দিয়ে দুটি বিষয়কে যুক্ত করা হয়েছে। যে যৌগিক বাক্যে অথবা বা কিংবা এই তিনটি বিষয় দ্বারা যৌক্তিক যোজক দ্বারা দুই বা ততোধিক বাক্যকে সংযুক্ত করা হয় তখন তাকে বলা হয় বৈকল্পিক বাক্য। যেমন অপু চা খাবে অথবা কফি খাবে, এটি একটি বৈকল্পিক বাক্যের দৃষ্টান্ত। আশা করি বুঝতে পেরেছো। চলো এবার বৈকল্পিক বাক্যের সত্য সারণী সম্পর্কে জেনে নেওয়া যাক। এই চিহ্নটি ভির মতো, এই জন্য একে বলা হয় ভেল। আমরা ঠিক পূর্বের বিষয়গুলোর মতোই এভাবে আমরা পড়ব যে সারি এবং স্তম্ভে প্রথম সারিতে পি যদি সত্য হয়, কিউ যদি সত্য হয়, দেন পি ভেল কিউ অর্থাৎ সিদ্ধান্তটা সত্য হয়। দ্বিতীয় সারিতে পি যদি সত্য হয় এবং কিউ যদি মিথ্যা হয় তাহলে পি ভেল কিউ অর্থাৎ সিদ্ধান্তটা সত্য হয়। তৃতীয় সারিতে পি যদি মিথ্যা হয় এবং কিউ যদি সত্য হয় তারপরও সিদ্ধান্তটি পি ভেল কিউ সত্য বলে পরিগণিত হয়। চতুর্থ সারিতে পি যদি মিথ্যা হয় এবং কিউ যদি মিথ্যা হয় অর্থাৎ উভয়ে যদি মিথ্যা হয় তখন পি ভেল কিউ এর সিদ্ধান্তটা আসে হলো মিথ্যা। এটিকে আমরা কিভাবে মনে রাখতে পারি? একটা টেকনিকের মাধ্যমে মনে রাখবো। পূর্বের যেভাবে আমরা মনে রেখেছি এভাবেই মনে রাখবো। ভেলের ক্ষেত্রে দুটি যদি এফ হয় তাহলে এফ হয় আর বাকিগুলো টি হয়, অর্থাৎ সত্য হয়। অর্থাৎ আমরা এইভাবে পড়ব বৈকল্পিক বাক্যের ক্ষেত্রে অর্থাৎ ভেলের ক্ষেত্রে এই ভেলের সূত্র, এই ভেল দ্বারা বৈকল্পিক বাক্যকেই নির্দেশ করা হয়। ভেলের ক্ষেত্রে উভয়ে যদি মিথ্যা হয় অর্থাৎ উভয়ে যদি এফ এফ হয় তাহলে সিদ্ধান্তটা এফ হয়, বাকিগুলো সব ক্ষেত্রে সিদ্ধান্ত সত্য বলে পরিগণিত হয়। আশা করি বুঝতে পেরেছি। এবার নিষেধক বাক্য। কোনো বাক্যের সত্যতা বা মিথ্যাত্বকে অস্বীকার করাকে বলা হয় নিষেধক, আর এ নিষেধক থেকে যে বাক্যের সৃষ্টি হয় তাকে বলা হয় নিষেধক বাক্য। যেমন এখানে আমি একটি উদাহরণ দিয়েছি, এমন নয় যে আনোয়ার পরিশ্রমী, এটি একটি নিষেধক বাক্যের দৃষ্টান্ত। নিষেধক বাক্যের সত্য সারণীটা হচ্ছে, এখানে লক্ষ্য করো, প্রারম্ভিক স্তম্ভ এবং চূড়ান্ত স্তম্ভ। আসলে নিষেধক বাক্য হচ্ছে একটি সত্য হলে একটি মিথ্যা হয়, একটি মিথ্যা হলে আরেকটি সত্য বলে পরিগণিত হয়। এখানে যে ঢেউ চিহ্নটি দিয়েছি এটি হচ্ছে নিষেধক বাক্যের চিহ্ন বা প্রতীক। তো এই চিহ্নটি আসলে এই কিউ কিউ যে অক্ষরটি আছে, কিউ অক্ষরটির একটু এই চিহ্নটি একটু নিচে নিচে হবে, আসলে একটু উপরে চলে গেছে, তো তোমরা বুঝে নিও। নিষেধক বাক্যের সত্য সারণী তোমরা এটা খুবই সহজ মনে রাখা, যে একটি সত্য হলে একটি মিথ্যা হয়, একটি মিথ্যা হলে আরেকটি সত্য হয়। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা সমমানিক বাক্য সম্পর্কে জানার চেষ্টা করি।
যে যৌগিক বাক্যের অন্তর্গত অঙ্গ বাক্যগুলো একই সাথে সত্য বা মিথ্যা হয় তাকে সমমানিক বাক্য বলে। যেমন আফজাল সাহেব সুনাগরিক যদি এবং কেবল যদি তিনি দেশপ্রেমিক হন। এটি হচ্ছে একটা সমমানিক বাক্য। এই সমমানিক বাক্যের সত্য সারণীটি হচ্ছে এমন, এই যে তিনটি টান রয়েছে একে বলা হয় ত্রিধার। লক্ষ্য করো, চূড়ান্ত স্তম্ভের মধ্যে পি ত্রিধার কিউ, এইভাবে আমরা পড়ব। এবং এই সত্য সারণীটি আমরা কিভাবে পড়ব, ঠিক পূর্বের বিষয়গুলোর মতোই আমরা এইভাবে মিলিয়ে পড়ব যে পি যদি সত্য হয়, কিউ যদি সত্য হয়, তাহলে পি ত্রিধার কিউ এর সিদ্ধান্তটা আসবে সত্য। আবার পি যদি দ্বিতীয় সারিতে পি যদি টি হয় অর্থাৎ সত্য হয়, কিউ যদি মিথ্যা হয় তাহলে পি ত্রিধার কিউ এটা মিথ্যা হবে। তৃতীয় সারিতে পি যদি মিথ্যা হয় এবং কিউ যদি সত্য হয় তাহলে পি ত্রিধার কিউ এর মানটা হবে মিথ্যা। চতুর্থ সারিতে উভয়ে যদি পি কিউ উভয়ের মান যদি মিথ্যা হয় তাহলে পি ত্রিধার কিউ এর মানটা হবে সত্য। এটি আমরা কিভাবে মনে রাখবো একটু লক্ষ্য করো, পি ত্রিধার কিউ অর্থাৎ ত্রিধারের ক্ষেত্রে যদি উভয়ে যদি একই রকম হয় তাহলে মানটা হয় সত্য। যেমন উভয় পি এবং কিউ যদি টি টি হয় তাহলে মানটা হবে সত্য। আবার উভয়ের মানটা যদি এফ এফ হয় তাও হবে সত্য। অর্থাৎ আমি বলেছি যে পি কিউ এর মান যদি উভয়ে এক থাকে অর্থাৎ টি টি এফ এফ দুটো উভয়ে একই রকম, তাহলে মানটা আসবে সত্য, অন্য ক্ষেত্রে মানটা আসবে মিথ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সকলকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।